Hello everyone, again welcome back to my new blog. তো তোমরা কেমন আছো বন্ধুরা? আমি তো খুব ভালো আছি। তো আমি রেডি হয়ে চলে এলাম। আমি যাচ্ছি আমার পাশের বাড়ি কাকার বিয়েতে, মানে বরযাত্রী যাচ্ছি। তো এই যে বিয়ে বাড়ির সামনে চলে এলাম, যেহেতু বেরোনোর সময় হয়ে গেছে, তো চলো বেরোনো যাক। তো এই যে আমরা বাসে উঠেও গেছি। তো খুব একটা বেশি দূর না, সামনেই মেয়ের বাড়ি। তো দেখো আমাদের হাতে তথ্য ধরিয়ে দিয়েছে, তো আমরা এখন তথ্য নিয়ে বেরিয়ে যা পড়লাম। তো এই তো আমরা মেয়ের বাড়িতে চলেও আসলাম। এই আমার ভাইয়ের বউ, আর এই যে সবাই বরযাত্রীরা দাঁড়িয়ে আছে, এখানে চলছে বরকে বরণ করছে শাশুড়ি মা। জানো একটা ব্যাপার খুব ভালো লাগলো, শাশুড়ি মা যা এনজয় করে বরকে বরণ করলো, সে নাচা শুরু করে দিয়েছিল। তো এই যে আমাদের ব্রাইড, খুব সুন্দর লাগছিল ব্রাইডকে দেখতেও। আর এই যে বিয়ের জায়গাটা খুব সুন্দর করে কুঞ্জটা এবং বউকে যেখানে বসিয়েছে সেই জায়গাটাও সাজিয়েছিল। তো এই যে বিয়েতে বসেও পড়েছে কাকা। তো যেহেতু অনেক রাত হয়ে গেছে, তো এখন খেতে যাব। তো দেখো এই গোলাপটা আমাদের যখন আমরা বরযাত্রী এন্ট্রি করলাম তখন আমাদেরকে দিয়েছিল। তো যেহেতু অনেক রাত হয়ে গেছে, তো খেতেও বসে পড়লাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট। চলো বন্ধুরা, আমার এই ছোট্ট ব্লগটি আজ এটুকুই। টাটা।